দেখেন ভাই, দিন যাইতেছে, মানুষ কি ভাই কতটা নির্দয় অমানবিক হইতেছে। দেখেন, আগে ভাই গ্রামগঞ্জের মানুষ সহজ সরল ছিল, এরা ভাই অনেক কিছুই বুঝতো না, কিন্তু এখন শহরের শিক্ষিত মানুষের ভাই দুর্নীতি দেখতে দেখতে এই গ্রামের কৃষকও ভাই এখন শিখে গেছে। দেখেন, আগে মাঠঘাটে মানুষ হাঁটার জন্য কত বড় বড় চওড়া রাস্তা থাকতো, আর দেখেন ভাই অবস্থা, এমন হাতাল কুবাইছে যে হাতাল কাটতে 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 বা একটা মানুষ হাঁটার কোনো পথ রাখে না এখন মানুষ। কি বলবো দুঃখের কথা ভাই, এই যন্ত্রণা বলার মতো না। দেখেন অবস্থা, মানুষ হাইটে যাবে, কোনো হাঁটার বিকল্প নাই, হাঁটার কোনো বিকল্প নাই। দেখেন রাস্তা করছে ডাকি ভাই, মানুষ আসলে কি বলবো, নিজের ভালো বর্তমান এতটাই বোঝা ধরছে ইস, যে নিজের ভালো বুঝতে বুঝতে অন্যের ভালো কেউ বুঝতে চায় না। দেখছেন অবস্থা, আসলে মানুষ আর মানুষ নাই ভাই। দিন যাওয়ার সাথে সাথে সব মানুষের হিসাব পাল্টে যাচ্ছে। দেখেন ধান ক্ষেতের আতাল, এই আতাল দেয় মানুষ হাঁটবে নাকি? কি আর বলবো, বলার কিছু নাই, দেশের যা পরিস্থিতি। দেখেন ভাই, এই একটা ব্যক্তির ধান ক্ষেতের আইল পাইলাম, যে আইলটা একটু মোটা সোটা বা হাঁটা যায়। আসলে আমরা শিক্ষিত হইতে- শিক্ষিত হইতেছি দিন দিন, আসলে মানুষ কতটা উন্নত হইতেছে সেটা বলার মতো না। ভাই, শিক্ষিত হওয়ার পাশাপাশি মানুষের একটু সচেতন বা মানবিক হওয়ার দরকার ছিল। দেখেন এই ভুইরাল, এই ভুইটার আইল আমার, দেখছেন কত মোটা, ওই দেখেন পাশের ভুইরাইল। মানুষ হাঁটবে কি ভাই, এক ইঞ্চি বা এক সুতা জায়গা দিতে চায় না। দেখেন এখানে, দেখেন এখান থেকে মোবাইল ক্যামেরা কিন্তু ভালো বোঝা যাইতেছে এই জমির আইলটা আর এই জমির আইলটা কি অবস্থা। তো এরাই আবার দেখবেন মুখে সবসময় সততার বাণী শোনাইবে, ভালো মন্দর গল্প শোনাইবে, সৎ উপদেশ দেবে। দেখেন কত বড় চওড়া হাতাল না ভাই, প্রত্যেকটা কৃষক কিন্তু আগে এইরকম জমিতে আইল রাখতো যে সবার ভালোর কথা চিন্তা করে। কিন্তু এই বড়লোক শিক্ষিত মানুষদের দুর্নীতি অপকর্ম দেখতে দেখতে এই সাধারণ গ্রামের কৃষকও এখন ভাই, তারা হয়তো অফিস আদালতে দুর্নীতি করতে পারতেছে না, কিন্তু তারা যেখানে হাত দিতেছে ঠিক ওই অফিস আদালত গো অনুসরণ করতেছে। এই শিক্ষিত সমাজের শিক্ষিত মানুষদের মুখে আসলে কি বলবো, কুকুরে প্রসাব না করুক, এই কথাটা বলে ভাই আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।